আসসালামু আলাইকুম। Upper back stiffness বা অর্থাৎ শরীরের পিছনের দিকের ওপরের অংশের যে মাসলগুলো রয়েছে সেটার জন্য আমরা ব্যায়াম করছিলাম। তো আজকে আমরা যেটা করব যে আমরা এভাবে প্রথমে ডান হাত ওপরে উঠবে, কনুই থেকে ভাঁজ হয়ে পিছনের দিকে যাবে, হাতের তালুটা নিচের দিকে থাকবে। বাম হাত নিচ দিয়ে যেয়ে পিছন দিক থেকে দুই হাত একসাথে ক্রস করে ধরবো এইভাবে। এই অবস্থাতে আমরা কিছুক্ষণ সময় থাকব। এরপরে ডান ছেড়ে দেব, তারপরে আবার বাম হাত পিছনে যাবে, ডান হাত নিচ দিয়ে যেয়ে বাম হাতের সাথে ক্রস করে ধরবো। এই অবস্থাতে কিছুক্ষণ সময় থাকবো, দম স্বাভাবিক থাকবে।